জামালপুরের প্রত্যন্ত পল্লীতে গড়ে উঠেছে নারীদের বাজার। চর আমখাওয়া গ্রামের বাজারের বেশিরভাগ ব্যবসায়ী নারী। নিজের আয় দিয়ে পরিবারের সচ্ছলতা এনেছেন অনেকে। তাদের এই এগিয়ে যাওয়া বদলে দিয়েছে এলাকাটির মানুষের দৃষ্টিভঙ্গি।
কবছর আগেও কৃষিকাজে পুরুষদের সহায়তা করাতেই সীমাবদ্ধ ছিল চর আমখাওয়ার নারীদের অর্থনৈতিক কাজের গণ্ডি। এখন ঘর সামলে দোকান চালাচ্ছেন অনেকে, আয় করে পরিবারে অবদান রাখছেন তারা। শুরুটা মোটেই আজকের মতো ছিল না। নারীদের দোকান চালানো সহজভাবে নিতে পারেননি অনেকে। গ্রামবাসীর বাঁকা চোখ উপেক্ষা করে এখন পরিচিত ব্যবসায়ী হয়ে উঠেছেন অনেকে।
চারটা পোলাপান লেখাপড়া করে আনছি, তারপরে এখন আল্লাহ ভালোই চলতেছি।
চর আমখাওয়া বাজার এখন পরিচিত নারীদের বাজার হিসেবে। বাজার পরিচালনার দায়িত্বেও রয়েছেন নারীরা।
আগে আঙ্গর অভাব আসছিলাম, এখন বাজারে ব্যবসা করি, এখন বাজারে ব্যবসা করি একটু ভালো আছি।
এ বাজারে মোট 50টি দোকান আছে, এর মধ্যে 32 জন নারী ব্যবসায়ী। তাই এ বাজারকে নারী বাজার হিসেবে পরিচিত।
ব্যবসায়ী নারীদের সহযোগিতা দিয়েছে একটি বেসরকারি সংস্থা। প্রশিক্ষণের পাশাপাশি পুঁজির যোগান দিচ্ছেও তারা।
এই মার্কেটে প্রায় 32 জনকে আমরা সাহায্য দিয়েছি, আর্থিক সহায়তা করেছি। তারা এখানে বিভিন্নভাবে এখন ব্যবসা করতেছে এবং বিভিন্ন ব্যবসার সাথে জড়িত আছে। দেখা দেখি অন্যান্য মেয়েরা যারা আছে এখানে, তারাও কিন্তু এই ব্যবসার সাথে এবং উৎপাদনমূলক কাজের সাথে কিন্তু জড়িত হয়েছে।
বর্তমানে চর আমখাওয়া বাজারে দোকান রয়েছে 50টি। এর মধ্যে 32টি দোকান পরিচালনা করছেন নারীরা। Independent news desk.